কাঁঠাল কিভাবে সংরক্ষণ করে বছর জুড়ে খেতে পারবেন সেই গোপন টিপস সহই আজকের ভিডিও। সাথে আছে কাঁঠালের রস দিয়ে মজাদার পাটিসাপটা পিঠার রেসিপি। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকুন, আশা করি আপনাদের সবার কাছেই ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। এখন কাঁঠালের সিজন, কাঁঠাল আমাদের জাতীয় ফল। কাঁঠাল পছন্দ করে না এরকম মানুষ খুঁজে খুবই কম পাওয়া যাবে। আর কাঁঠালটা কিভাবে বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন সেই গোপন টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর কাঁঠালের রস দিয়ে কিভাবে মজাদার পাটিসাপটা পিঠা বানিয়ে পরিবারের সবাইকে তাক লাগিয়ে দিবেন সেটাও শেয়ার করছি। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিও এবং টিপস পাওয়ার জন্য। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকে আমি কাঁঠাল সংরক্ষণ করব তিনটি পদ্ধতিতে। ভিডিওটি স্কিপ না করে সাথেই থাকুন, তাহলেই বুঝতে পারবেন কীভাবে কাঁঠাল সংরক্ষণ করলে বছর জুড়ে খেতে পারবেন। তা আমি এখানে একটা কাঁঠাল নিয়েছি, আর কাঁঠালের কোষগুলো অনেক বড় বড় ছিল আর আজা কাঁঠাল ছিল। এখানে একটু শক্ত টাইপের কাঁঠালগুলোই নিতে হবে সংরক্ষণ করার জন্য। যদি নরম কাঁঠাল নেন ওগুলো পরবর্তীতে আর ভালো থাকে না, তার জন্য অবশ্যই চেষ্টা করবেন একটু শক্ত টাইপের কাঁঠালগুলো নেওয়ার জন্য। আর আমি একটু শক্ত টাইপের কাঁঠালগুলোই নিয়েছি, সেটা দেখেই বোঝা যাচ্ছে। আর মাশাআল্লাহ কাঁঠালটাও খুব মিষ্টি ছিল আর খেতেও দুর্দান্ত হয়। এইভাবে কাঁঠাল সংরক্ষণ করে পুরো বছর জুড়ে খেতে পারবেন, একটা নষ্টও হবে না, কিছুই হবে না। আর কাঁঠালগুলোর উপরে ছোট ছোট পাতলা একটু আবরণের মতো থাকে, ওইটা অবশ্যই ফেলে দিতে হবে, তাহলে কাঁঠালটা ফ্রোজেন করলে ভালো থাকবে। তা আমি কাঁঠালের সবগুলো একদম ক্লিয়ারভাবেই ছিলে নিছি, যাতে কোনো সমস্যা না হয় ফ্রোজেন করলে তার জন্য। আর এইভাবে কাঁঠাল সংরক্ষণ করে সব সময় আপনারা পিঠা খেতে পারবেন বা যে কোনো নাস্তা বানাতে পারবেন। অনেক সময় মেহমান হঠাৎ চলে আসলেও ঝটপট কাঁঠালের রসটা বানিয়ে যে কোনো পিঠা বানিয়ে মেহমানকে সমাদর করতে পারবেন। সবাই তো অবাক হয়ে যাবে, কাঁঠালের সিজন নাই কাঁঠালের রসের পিঠা, সেটা তো অবাক হবেই। আর কাঁঠালের রসের পিঠাটা কম বেশি সবারই পছন্দ। কাঁঠালের একটা গ্রান ফ্লেভারটা খুবই ভালো আসে। আমি গত বছরের ফ্রোজেন কাঁঠালের রস দিয়ে পাটিসাপটা পিঠা বানিয়েছি। ভিডিওটি শেষ পর্যন্তই দেখুন, তাহলেই বুঝতে পারবেন কতটা মজাদার আর ইয়ামি হয়েছে আজকের পাটিসাপটা পিঠা। কাঁঠাল সংরক্ষণ করার জন্য আমি এখানে নিয়েছি একটি বক্স, আর নিচে দিয়ে দিছি পলিথিন। আপনারা চাইলে টিস্যু দিয়েও রাখতে পারেন। আর কাঁঠালগুলো এইভাবে একটু আলাদা আলাদা রাখলে খুবই ভালো থাকে। এখন আবারও একটা পলিব্যাগ দিয়ে দিব। আর এই পলিথিনগুলো আমার রুটি ফ্রোজেন করার, আমি অনেকগুলো একসাথে নিয়ে আসি, কারণ আমি অনেক রুটি পরোটা ফ্রোজেন করি তার জন্য। এখন আবারও পলিব্যাগটা দিয়ে আমি কাঁঠালগুলো দিয়ে দিব। আর একদম পাতলা করে দিয়েছি, দেখেই বুঝতে পারছেন, এইভাবেই রাখবো কাঁঠালগুলো। তারপরে উপরে আবার একটা পলিব্যাগ দিয়ে দিব, দিয়ে বক্সটা লাগিয়ে দিব। আর এইভাবে কাঁঠাল রাখলে ফ্রিজে কোনো গন্ধ আসবে না। আমরা তো সবসময় ফ্রিজে মাছ মাংস রেখে থাকি, তাই অনেক সময় কাঁঠালের গন্ধ ফ্রিজ একদম গন্ধ হয়ে যায়। তাই অবশ্যই এইভাবে রাখলে কোনো কাঁঠালের গন্ধ আসবে না, আর কাঁঠালের ভিতরেও মাছ মাংসের গন্ধ যাবে না। আর একটা পদ্ধতি দেখিয়ে দিছি, আর একটা পদ্ধতি হলো পলিথিন। পলিথিন তো সবার বাসায়ই থাকে। এখন পলিথিনেও আমি কিছু কাঁঠাল সংরক্ষণ করব। এটা হচ্ছে সেকেন্ড পদ্ধতি। আজকে আমি তিনটা স্টেপেই কাঁঠাল ফ্রোজেন করছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আমার ভিডিওটি খুবই ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর শেয়ার করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এটা পলিথিনে আমি আরেকটা পলিথিনও ঢুকিয়ে নিছি যাতে কোনো গন্ধ না আসে সেই জন্য। আর এইভাবে যদি কাঁঠাল ফ্রোজেন করেন মাছ মাংসের গন্ধ আসবে না, আর মাছ মাংসের ভিতরেও কোনো কাঁঠালের গন্ধ যাবে না। এখন আমি আরেকটা পদ্ধতিতে কাঁঠাল সংরক্ষণ করবে, ভিডিওটির সাথেই থাকুন। এখানে আরেক পদ্ধতি কাঁঠাল সংরক্ষণ করার জন্য কাঁঠালের বীজগুলো সারিয়ে নিতে হবে। এক এক করে আমি কাঁঠালের বীজগুলো সারিয়ে নিচ্ছি। আর এইভাবে কাঁঠালের বীজগুলো সারিয়ে ব্লেন্ডার করে পেস্ট করে রাখবো। আর ব্লেন্ডার করে আমি অনেক কাঁঠালই রেখেছি অনেক রকমের পিঠা খাওয়ার জন্য। বড়া পিঠা, তেল পিঠা, পাটিসাপটা পিঠা বা পায়েস সব কিছুই খাওয়া যায়, কিন্তু কাঁঠালের ফ্লেভারটা খুবই ভালো আসে। আর বাচ্চাদের তো পিঠা নাস্তা খুবই ফেভারিট, তার জন্য কাঁঠালটা বেশি করেই সংরক্ষণ করে রাখছি পিঠা নাস্তা খাওয়ার জন্য। এখন কাঁঠালের বিচিগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এখন কাঁঠালগুলো আমি ব্লেন্ডার করে নিব। আর দেখতেই পাচ্ছেন কাঁঠালটা ব্লেন্ডার করা হয়ে গেছে, আর পেস্টটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, এখানে কোনো দানা নেই। আর এইভাবেই কাঁঠাল ব্লেন্ডার করে সংরক্ষণ করবেন। তো আজকে তিনটা পদ্ধতিতে কাঁঠাল সংরক্ষণ করে দেখিয়েছি। আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর এইভাবে কাঁঠাল আপনারা সংরক্ষণ করে পুরো বছর জুড়ে খেতে পারবেন। আর কাঁঠাল সংরক্ষণ যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে সবার অনেক উপকারে আসে। এখন যেহেতু কাঁঠালের সিজন, কম বেশি সবাই কাঁঠাল সংরক্ষণ করবে, তাই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আজকে কাঁঠাল সংরক্ষণ পদ্ধতি তিনটা স্টেপ দেখিয়ে দিছি। আর আরেকটা রেসিপিতে চলে যাচ্ছি, সেটা হলো কাঁঠালের রস দিয়ে পাটিসাপটা পিঠা। আর এই কাঁঠালের রসটা ছিল গত বছরের, তাই দেখেই বোঝা যাচ্ছে যে একদম টাটকা, কিন্তু এটা গত বছরের ছিল। আমি কাঁঠালের রসের ভিতরে দিয়ে দিলাম গুঁড়া দুধ, দিয়ে দিছি লিকুইড দুধ, দিয়ে দিছি পরিমাণ মতো চিনি, দিয়ে একদম পারফেক্টভাবে ব্যাটারটা তৈরি করে নিব। তারপর এক এক করে সব উপকরণ দিব। ভিডিওটি স্কিপ না করে সাথেই থাকুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে মজাদার পিঠা বানানো যায় কাঁঠালের রস দিয়ে। এখন আমি দিয়ে দিছি এখানে আটা। আপনারা চাইলে ময়দা বা চালের গুঁড়া দিতে পারেন। আমি কিন্তু আজকে আটা এবং চালের গুঁড়া দুইটা মিক্স করেই পাটিসাপটা পিঠাটা বানিয়েছি। একদম চালের গুঁড়া দিলে শক্ত হলে বাবু খেতে পারবে না, তার জন্য সাথে আটাটাও ব্যবহার করছি। এখন ব্যাটারটা আমি একটা চামচের সাহায্যে ভালোভাবে গ্রেট করে নিয়েছি।
আর এখন দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ, আর একটু দিয়ে দিলাম চালের গুঁড়া, কারণ এটা মনে হচ্ছে আর একটু আটা লাগবে তার জন্য। আর এখন দিয়ে দিব বেকিং পাউডার। আর বেকিং পাউডারটা দিলে পিঠাটা ফুলে আর খেতেও খুবই ভালো লাগে, একদম নরম থাকে। দিয়ে দিছি পরিমাণ মতো, এখানে বেশি দেওয়া যাবে না, সামান্য একটু দিলেই হয়ে যাবে। আর ব্যাটারটা পাতলা করার জন্য আমি দিয়ে দিছি আবারও লিকুইড দুধ। আর আপনারা চাইলে লিকুইড দুধের পরিবর্তে পানি দিতে পারেন। আমি এখানে লিকুইড দুধ দিয়ে বানিয়েছি। পিঠাটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আমার বাবু তো খুব পছন্দ করে খেয়েছে, আর আমার বাবুর খুবই পছন্দ যে কোনো পিঠা। আর এখন দিয়ে দিছি পরিমাণ মতো নারিকেল। আপনারা নারিকেল পছন্দ করলে অবশ্যই পিঠার ভিতরে নারিকেল দিবেন, নারিকেল দিলে খেতে কিন্তু দ্বিগুণ স্বাদ বাড়ে। আর যদি নারিকেল পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। আর এই পিঠার ভিতরে আরেকটা জিনিসও দিব, ভিডিওটি দেখতে থাকুন। এখানে দিয়েছি আমি একটি ডিম, আর ডিমটা দিলেও পিঠাটা খেতে খুবই ভালো লাগে। আমি এখানে এক এক করে সবগুলো উপকরণই দিয়েছি, দেখেই বুঝতে পারছেন। ডিমটা দিয়েও ব্যাটারটা একদম পারফেক্টভাবে তৈরি করে নিব। আমি এখানে দশ থেকে বিশ মিনিটের মতো ব্যাটারটা রেডি করে নিচ্ছি। আর এইভাবে যদি ব্যাটারটা পারফেক্টভাবে রেডি করতে পারেন তাহলেই আপনার পিঠাটা একদম পারফেক্টভাবেই তৈরি হবে। পিঠার মেন জিনিসটাই হলো ব্যাটার তৈরি করা, তাহলে পিঠা পারফেক্ট হবে। অনেক সময় অনেকের পাটিসাপটা পিঠা হয় না, অনেকে বলে, কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে পারফেক্টভাবে, একদম ঘনও না একদম পাতলাও না। পাতলা হলে পিঠাটা ছড়িয়ে যাবে, ঘন হলে পিঠাটা মাঝখানে হবে না, তাহলে হবে না। ব্যাটারটা তৈরি করে আমি রেখে দিছি রেস্টে কিছুক্ষণ, তারপর চলে গেছি চুলায়। এখন আমি চুলায় ফ্রাই প্যানে একটি তেল দিয়ে দিছি, সামান্য পরিমাণ তেল দিয়ে আমি চামচ দিয়ে পুরো ব্যাটারটা গোল করে নিচ্ছি। আর এইভাবে পাটিসাপটা পিঠাটা বানালে একদম পারফেক্টভাবে আপনার পাটিসাপটা পিঠাটা রেডি হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে দুই মিনিটের মতো রেখে দিছি, উপরেরটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি একটা খুন্তির সাহায্যে পিঠার শেপটা দিয়ে নিব পাটিসাপটা। আর দেখে বুঝতে পারছেন কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর একদম নরম সফট হয়েছে, বাচ্চাদের জন্য পারফেক্ট। আমার ছেলে শক্ত খেতে পারে না, তার জন্য আমি আটাটা দিয়েছি। আপনারা যদি শক্ত পছন্দ করেন তাহলে অবশ্যই শুধু চালের গুঁড়া দিয়েই বানাবেন। আর এই পিঠাটা অনেক মজা হয়েছে, কাঁঠালের একটা গ্রান, তার মধ্যে ডিম দিয়েছি আর দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করেছি, স্বাদ তো হবেই, অনেকটাই মজা হয়েছে। এখন আমি আপনাদের সুবিধার্থে আরেকটা পিঠাও বানিয়ে দেখিয়েছি। আর এভাবে পিঠাটা দিয়ে দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখলে উপরের সাইডটা হয়ে গেলে আর পিঠাটা পারফেক্টভাবেই রেডি হয়ে যাবে। এক এক করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিছি আর মাশাআল্লাহ কালারটাও খুব সুন্দর আসছে আর খেতেও দুর্দান্ত হয়েছে। বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আপনাদের সাথে আজকে কাঁঠালের রস দিয়ে পিঠা আর তিনটি পদ্ধতিতে কাঁঠাল সংরক্ষণ শেয়ার করছি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠাই আমি বানিয়ে নিয়েছি, অনেকগুলোই পিঠা হয়েছে। আর এই কাঁঠালের রসটা ছিল আমার গত বছরের, তো গত বছরের কাঁঠালের রস দিয়ে পিঠা বানিয়েছি, কেউ বলতেই পারবে না এতটাই মজা হয়েছে। আর কাঁঠালের স্বাদ গন্ধ একদম পারফেক্ট ছিল। আর এইভাবে কাঁঠাল সংরক্ষণ করে রাখবেন অবশ্যই, যেহেতু কাঁঠালের সিজন আর কাঁঠাল এখন অনেক কম দামে পাওয়া যাচ্ছে। কাঁঠাল এইভাবে কিনে ফ্রোজেন করে রাখলে সংসার খরচের অনেক টাকাই বেঁচে যাবে, কারণ নাস্তার জন্য আমরা অনেক টাকাই খরচ করি। এইভাবে কাঁঠালের রস দিয়ে অনেক রকমের পিঠা, নাস্তা, পায়েস বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারি আর আমরা নিজেরাও খেতে পারি। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।